Hello everyone, welcome back to my another video. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি, বড় শুটকি দিয়ে আলু ভুনা রেসিপি। মাঝে মধ্যে মাছ মাংস খেতে খেতে বোর হয়ে যায়, চাইলে এই রেসিপিটা তখন ফলো করতে পারেন। দেখতে যেমন লোভনীয়, খেতেও খুবই সুস্বাদু। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি এখানে বড় শুটকি কেটে নিয়েছি। এখন পাঁচ মিনিটের জন্য গরম পানি দিয়ে ভিজিয়ে নিব। এতে করে এগুলো খুবই ভালো পরিষ্কার হবে। চার পাঁচবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিয়ে শুটকিগুলো প্রথমে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে পরবর্তীতে এগুলো ভেঙে না যায়। এখন কিন্তু আমার ভাজাটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এগুলো আমি তুলে নিব। ওই তেলের মধ্যে আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। একটু নরম হয়ে আসলে প্রথমে আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট এক চামচ পরিমাণে, দিয়ে দিব এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং এক চামচ পরিমাণে মরিচ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে আমি অ্যাড করে নিব হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে আবারও আমি মশলাগুলোকে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব একটি টমেটো এবং চার পাঁচটি আস্ত রসুন। এতে করে এটার ফ্লেভারটা খুবই দারুণ আসবে। এখন দিয়ে দিব ছয় সাতটি ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেলে আমি আগে থেকে কিউব করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব, কেননা আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, সেজন্য আমি আলুটাকে আগে দিয়ে দিলাম যাতে করে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি এখানে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে এটা প্যানের গায়ে না লেগে যায়। আবারও আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন কিন্তু আলুর গায়ে থেকে বেশ পানি উঠেছে। আমি এখানে কোনো পানি অ্যাড করব না। মোটামুটি যখন আলুটা সিদ্ধ হয়ে আসছে এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা শুটকিগুলো এখানে অ্যাড করে দিয়েছি এবং কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। ডিম জালে অবশ্যই রান্নাটা করে নিতে হবে, না হলে প্যানের গায়ে মশলাগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিছুক্ষণ আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ধনেপাতা কুচি ব্যবহার করব। এতে করে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে আর খেতেও খুবই ভালো লাগবে। মোটামুটি এখন আমি আবারও ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিব। এতে করে কিন্তু পারফেক্টলি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি এগুলোকে পরিবেশন করে নেব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।